আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন বা আমার ভিডিওগুলো পছন্দ করেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, নতুন জামার ডিজাইন, নতুন ডিজাইনের। তো জামাটা কেমন হয়েছে একটু জানাবেন প্লিজ। যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন যেন আপনাদের বন্ধুদের মাঝে চলে যায় জামার ডিজাইনগুলো। তো আমার জামার ডিজাইনগুলো কেমন হয়েছে যদি আপনি ইয়ে লাগে। তো আজকে আরেকটা জামার ডিজাইন নিয়ে আসলাম সুন্দর। এই কাপড়টা কিন্তু আমার ভাইয়ের দোকান থেকে এসেছি, দোকানের নাম হচ্ছে কালারমি, আপনাদেরকে ডিটেল দেখাবো। তো কাপড়টা কেমন হয়েছে দেখেন, কাপড়টা এমনি মানে যেরকম আপনারা ক্যামেরাতে দেখতেছেন, যেরকম দেখতেছেন ঠিক হুবাহুব একই রকম, কালারটাও এরকম, দেখতে কতটা আকর্ষণীয় লাগে দেখেন। জামাটার লম্বা হচ্ছে 28 ইঞ্চি, এই জামাটার লম্বা 28 ইঞ্চি দেখেন। আমি এখানে কিন্তু ইয়ে দিছি, এই যে জামাটা অনেক সুন্দর জামাটা, একবারই হুবাহুব একই কালার একই রকম, এখানে কোনো ইয়ে নাই। এই যে কালারটা কি সুন্দর লাগতেছে জামার কালারটা। কাপড়টা দেখেন অনেক ভালো মানের কাপড়, এই যে দেখছেন কাপড়টা বেক্সি বয়েলের কাপড়। তো জামাটার লম্বা হচ্ছে 28 ইঞ্চি, এই জামাটা লম্বা। তো আমি ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি ডিজাইনটা কেমন। আর এই দোকান, এই যে দোকানটা হচ্ছে কালারমি। এই কাপড়টা নিচ্ছি আমি কালারমির থেকে। এই যে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি আমি, যে আপনারা লক্ষ্মীপুরে আপনারা আসলে। আর এই যে দোকানের নাম, ঠিকানা সব, ফোন নাম্বার, আপনারা সুন্দর সুন্দর কাপড় পাবেন, সুন্দর সুন্দর ইয়া পাবেন যদি আপনারা পেতে চান। তো আমি আগে জামার ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি। আসলে আমরা ধৈর্য হারাবো না, আমরা আস্তে আস্তে কাজ শিখবো, ধৈর্য হারালে হয় না। তো এই যে জামার ডিজাইনটা দেখেন, আমি এটা কিন্তু একবারে পুরো আলগা, এই যে এটা আলগা কাপড়। তা আমি এখান দিয়ে আবার সেলাই করে আমি এটা লাগাই দিচ্ছি, এই যে এখান দিয়ে সেলাই করে লাগাই দিচ্ছি, শুধু এটা হচ্ছে ইয়া। আর এখান দিয়ে পাইপিং দিচ্ছি। হাতাটা একটু পুরা হাতার ভিতরে আমি আবার রাবার দিইনি, অর্ধেক হাতার ভিতরে আমি রাবার দিচ্ছি দেখেন, যেন বাচ্চারা যেন ইয়ে না করতে পারে, এই জন্য হাতাটার ভিতরে অল্প একটু হাতা দিছি। পুরো হাতা দিলে আবার বাচ্চারা একটু ইয়ে করে, নখ মানে বাচ্চাদের তো মতিগতি ঠিক থাকে না, তাই না? এই যে দোনো হাতায়। আর গলাটা গোল গলা, পাইপিং গলা। এই যে দেখেন দুইটাই আমি এখান দিয়ে দেখেন ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, ডিজাইনের জন্য। আর এক কালার কাপড়টা হচ্ছে মদিনা বয়েল, এক কালার কাপড়টা মদিনা বয়েল। আমি জামাটা একবারই কম দামে সেল করব, মাত্র 380 টাকা। এই জামাটার মূল্য মাত্র 380 টাকা। যদি আপনারা কেউ নিতে চান তাহলে নিয়ে নেন।
আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নিতে হবে, কারণ আমার কাছে জামা থাকে না। অবশ্য আমি এক পিস এক পিস তৈরি করি। এই কাপড়টা হচ্ছে, এই কাপড়টার গজও কত করে নিল আসলে মনে নেই, অনেক আগে আনছি তো, অনেক দিন হয়েছে। এই যে কালার মি, তো এটার সাথে আমার আবার ছোট্ট একটা জামা বানাইছি, ওটার ভিডিও আমি আলাদা দিব। ছোট্ট একটা জামা বানাইছি, 6 মাস বাচ্চার জামা বানাইছি, ওটার ভিডিওটা দিব। এখান থেকে সেলাই করার পরে কাপড় বাঁচছে, কাপড় বাঁচার পরে আমি একটা ছোট্ট জামা, আমি পুরো জামাটা দেখাচ্ছি আপনাদেরকে ডিটেলে। এই যে কত সুন্দর লাগতেছে দেখেন জামাটার কালারটা। আর বাচ্চা পরলে তো বাচ্চাকে খুব আকর্ষণ লাগবে, খুবই সুন্দর লাগবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।